দেখতে পাচ্ছি ডাক্তার সাহেব হ্যান্ড গ্লাভস পরে আবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর একটি এই বড় সড়ো গাভী চেক চলবে। দেখুন এই গাভীটি এখন চেক হবে, আমরা আপনাদেরকে জানাবো এটি কয় মাসের গাভী, কিরকম চেকটা কিরকম খরচ হচ্ছে। চেক ছাড়া নেবে না। আপনাদের গাভী কয় মাস?
আমার কাছে 5 মাস আবার
5 মাস। 5 মাস হয়েছে নাকি না 5 মাস রানিং?
হয়েছে। আরে চেক দেন, চেক দিতেছে, দেন না, চেক দেওয়া শেষ হোক তারপর।
আরে যার গাভী সে তো বলতে পারবে, তো চেক দেবে ডাক্তার।
কি গাবি আমার বেচছি,
এই তো তাই তো 5 মাস। দরদাম হয়েছে কিছু?
বেচছি অলরেডি 126 বেচছি।
26, যদি 5 মাস হয়।
5 মাস হয় বেটা কইছি তো।
দর্শক আমরা জানলাম, সরি ভাইয়া, 5 মাস হলে 1,26,000। দেখা যাক চেক হলে। হ্যাঁ
ক্যামেরা ঘুরালে ব্যাপারে তোলেন।
হ্যাঁ
হ্যাঁ, 5 মাস
5 মাস। সব আর একটি এগিয়ে যাচ্ছেন চেকের জন্য। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে ব্যাগ নিচে গাভী চেকিং চলছে। আমরা দেখি কত মাসের কথা বলে কিনছেন। কয় মাস?
4 মাস
4 মাস। দরদাম হয়েছে কত?
হয়েছে। 8,000 লস দিয়ে 10,000
1,10,000।
লাগবে।
ওই ব্যাপারে নিচে
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোন হাটে যাবে?
আপনাকে তারা
মুরাদনগর থানা। কুমিল্লার মুরাদনগরের ব্যাপারী হযরতপুর হাট থেকে একটি গাভী কিনছেন 4 মাস।
4 মাস
কয় মাস? 4 মাস না? হ্যাঁ ঠিক আছে, 4 মাস। এই ডাক্তার বলে কয় মাস?
3 মাস শেষ হয়েছে, 4 মাস কেবল আপাড়ায় পড়ছে আর কি।
হ্যাঁ 3 মাস শেষ হয়েছে, 3 মাস শেষ হয়েছে, 4
3 মাস শেষ হয়েছে, 3 মাস।
এটা এই কয় মাস কইছে যাবে?
মাসে পড়ছে, 4 মাসে পড়ছে।
এই এই
1,10,000 টাকায় বিক্রি হলো এই গাভীটি। আমরা এদিকে দেখি ডাক্তার সাহেব এগিয়ে যাচ্ছে, এই যখন যাচ্ছে আরো গাভী চেকের জন্য। আমরা তার সাথে সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তিনি যে গাভীটি চেক করবেন সেটি দেখানোর চেষ্টা করব, কত মাসের গাভী, কত মাসে পাওয়া যায়। এই দেখুন বেশ গাভীটি কি জাতের, বড় সড়ো চলছে। হলো না, চেকের আগে মনে হয় যে দরদাম মিলে নাই, তারা গাভী বেচা কিনা হয়নি, তারা নিয়ে যাচ্ছে। দেখা যাক, এই যে গাভীটি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ডাক্তার সাহেব চেক আর হলো না, তারা গাভী ফেরত নিয়ে চলে যাচ্ছে।
এখানে আরো একটি ছোট্ট গাভী, গাভী দেখতে ছোট্ট, এই দেখুন ছোট্ট একটি গাভী, ডাক্তার সব চেক করতেছেন। দেখি এটি চেক কয় মাসের মুরব্বী?
ডাক্তার বলতে পারবো, আমি বলতে পারবো?
ওরা
আমি কিনে আনছি, পয়সা 7 মাসের বেশি।
কিনে আনছেন, তারা বলছে 7 মাস। এর বিক্রি দরদাম হয়েছে এখানে নাই? এখান থেকে কিনছেন?
না না, দরদাম হইতেছে।
হয়েছে 7 মাসে কম বেশি হইলে
যে কেন ডাক্তার দেখলে পরে কম দেবো।
6 মাস হয়েছে, 6 মাস হয়েছে।
6 মাস, 6 মাস হয়েছে। কত দাম হয়েছে আমি জানতে পারি?
72 পর্যন্ত।
72, 6 মাস। দর্শক 72,000 টাকা দাম হয়েছে। 7 মাসের কথা বলছেন, কিন্তু 6 মাস হয়েছে। এটি আমরা এইমাত্র থেকে দেখলাম। আমরা দেখতে পাচ্ছি ডাক্তার সাহেব হ্যান্ড গ্লাভস পরে আবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আরো একটি এই বড় সড়ো গাভী চেক চলবে। দেখুন এই গাভীটি এখন চেক হবে। আমরা আপনাদেরকে জানাবো এটি কয় মাসের গাভী, কিরকম চেকে কিরকম ধরা পড়ছে। চেক ছাড়া নেবে না। আপনাদের গাভী কয় মাস?
আমার কাছে 5 মাস আবার
5 মাস। 5 মাস হয়েছে নাকি না 5 মাস রানিং?
হয়েছে। আরে চেক দিতেছে, দেন না, চেক দেওয়া শেষ হোক তারপর।
আরে যার গাভী সে তো বলতে পারবে, তো চেক দেবে ডাক্তার।
কি গাবি আমার বেচছি,
ডাক্তার চেক এই তো তাই তো 5 মাস। দরদাম হয়েছে কিছু?
বেচছি অলরেডি 126 বেচছি।
26, যদি 5 মাস হয়।
5 মাস হয় বেটা কইছি তো।
দর্শক আমরা জানলাম সরি ভাইয়া, 5 মাস হলে 1,26,000। দেখা যাক চেক হলে।
ব্যাপারে তোলে, ব্যাপারে রে, ব্যাপারে তোলে, ক্যামেরা ঘুরালে ব্যাপারে তোলে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 5 মাস।
5 মাস, 5 মাস, 5 মাস, 5 মাস। দেখুন 5 মাস হয়েছে 1,26,000। 5 মাসই বলছিলেন। দেখি আরো একটি গাভী চেক হবে। ডাক্তার সাহেব নতুন হ্যান্ড গ্লাভস পরতেছে। এই দেখুন একদম নতুন আর একটি হ্যান্ড গ্লাভস পরছে। এই চেক শুরু করছে। দেখি এটি কয় টাকা? এইটা কয় মাস
গাভিন কয় মাসের মধ্যে ফিসে গাড়ি গরু ওই
গাভী এলাকে? গাভী কার? টাকা কিন্তু তাদেরকে দিয়ে দেবো, টাকা কিন্তু তারা সব দিয়ে দেবো ক্যামেরা দিয়া। হ্যাঁ টাকা ভাই। আচ্ছা কয় মাসে গাভী?
এটা 7 মাস, 8 মাস, আর 6 মাস, 8 মাস আর 6 মাস।
8 মাস। 8 মাস আর 6 মাস। দেখা যাক।
দরদাম হয়েছে কিছু?
হ্যাঁ, 2,42,000।
কত? দুইটা?
হ্যাঁ, দুইটা।
দুইটা 2,42,000। দর্শক,
5 মাস শেষ হয়েছে।
হ্যাঁ,
5 মাস শেষ হয়েছে। হ্যাঁ,
5 মাস শেষ হয়েছে, 5 মাস শেষ হয়েছে, 5 মাস। দুইটা 2,42,000 টাকা। বলেছিল 6 মাস 8 মাস, কিন্তু দুইটাই 5 মাস পাওয়া গেছে। 8 মাস তো হলো না, পাইলে তো 5 মাস।
8 মাস গাভিন।
এই 5 মাস, ডাক্তার বলছে 5 মাস, দুইটাই 5 মাস বলছে, দুটোটাই একই বলছে। 8 মাসের গাভী বলছে 5 মাস। আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে অসংখ্য প্রেগনেন্সি গাভী চেক হচ্ছে। আমরা এই মুহূর্তে আরো একটি গাভীর প্রেগনেন্সি চেক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটি কয় মাসের গাভী, দেখি যারা বিক্রি করছেন তাদের সাথে কথা বলবো এবং যারা কিনছেন ব্যাপারীরা। কুমিল্লা। কয় মাস?
ডাক্তার দেখো না, দেখতেছে তো কয় মাস।
ডাক্তার কয় মাস? দেখি ডাক্তারের মুখে।
5 মাস।
5 মাস। এই 5 মাস কত টাকা বিক্রি হলো?
আমার আমি দেখে ডাক্তার সাহেব
এই যে লেনদেন চলছে। কত টাকা কিনলেন?
জোড়া 1,62,000।
এই জোড়া, এই জোড়া
জোড়া 2 লাখ
কয় লাখ? 2,62,000।
2,62,000।
2,62,000 টাকা এই জোড়া। যেটা দেখুন এই সাদাটা আর পাশে যেটা চেক চলছিল সেটা এই মুহূর্তে লেনদেন চলছে। দেখুন এই আরো এক টাকা চেক, দেখি এটা অনেক বেশি। ওটা কয় মাস পাওয়া গেছিল? 5 মাস।
হ্যাঁ হ্যাঁ, 5 মাস।
5 মাস। এই দেখুন এটা আর বেশি, দেখুন হাতে পাওয়া যাচ্ছে। 7-8 মাসের প্রেগনেন্সি গাভী এটি। 5 মাস 7-8 মাস 2,62,000 টাকায় দুটি গাভী ক্রয় করেছেন। এই দেখুন লেনদেন চলছে, ডাক্তার চেকিং শেষ।